ভারতে স্যালন এবং চুলের স্টাইলিংয়ের জগতে সমার্থক নাম জাভেদ হাবিব, যার হাতের জাদুতে পুরুষ থেকে মহিলা, বাচ্চা থেকে বুড়ো সকলের চুলের স্টাইল পাল্টে যায়। তার হাতের ছোঁয়া পেতে ব্যস্ত নয়া জেনারেশন। জলশহরের বুকে গত দু বছর থেকে বেশ সুনামের সাথে স্যালন এবং চুলের স্টাইলিংয়ের পরিষেবা দিয়ে আসছে জাভেদ হাবিবের franchise salon Javed Habib hair and beauty. আজ সেই প্রতিষ্ঠানে প্রথম পা রাখলেন স্যালন এবং চুলের স্টাইলিংয়ের জগতে জাভেদ হাবিব। তিনি এই প্রতিষ্ঠানে এসে বেশ খুশি প্রকাশ করেন। পাশাপাশি আজ এই বিশেষ দিনে উপস্থিত বেশিরভাগ পুরুষ ও মহিলার চুল কেটে দেন নিজের হাতে। বেশ প্রাণবন্ত মানুষটি প্রতিষ্ঠানের প্রতিটি কর্মী কর্ণধার থেকে উপস্থিত জনসাধারণের সাথে হাসি মুখে কথার জাদুতে চুলের ত্বকের কি কিভাবে যত্ন নেওয়া উচিত বুঝিয়ে দেন। প্রতিষ্ঠানের পক্ষ থেকে তিনি তার ছবি দেওয়া কেক কাটেন, পাশাপাশি নিজের হাতে সকলকে সেই কেক খাইয়ে দেন। অল্প সময়ের জন্য তার এই প্রতিষ্ঠানে উপস্থিত হওয়া এক অন্য মাত্রা এনে দেয় জলশহরের উপস্থিত প্রতিটি মানুষের মধ্যে। আসুন সংবাদ মাধ্যমকে তিনি কি জানালেন শুনে নিই।
देखिए, मेरा मेरा यहाँ नॉर्थ नॉर्थ वेस्ट बंगाल में बहुत ट्रिप होते हैं। जैसे हमारी सैलून चलती है, सिलीगुड़ी में चलती है, न्यू जलपाईगुड़ी में चलती है। जैसे मैं कूच बिहार में था तो यहाँ पर हमारा एक्सपेंशन बहुत तेज़ चल रहा है और मैंने महसूस किया कि लोगों को यहाँ पर लोग लोग अवेयर नहीं है, लोग अवेयर नहीं है कि कैसे बाल कराने चाहिए, लोग अवेयर नहीं है कि बालों में जो है डैंड्रफ होता है, रूसी होता है, क्योंकि यहाँ बाल बहुत टूटता है। और बाल क्यों टूटता है? यहाँ पसीना बहुत है। ये जो पसीना होता है ना बालों का, ये बालों का दुश्मन है, जिसको कहते हैं ना कि बालों का अगर बालों को तोड़ना है तो डैंड्रफ लेके आओ। तो मैं मैं क्या करता हूँ, मेरा एक मिशन है कि जब तक लोग जिंदा किसी के बाल टूटने नहीं चाहिए, और उसके लिए एक ही चीज़ है, बालों को रोज़ शैम्पू करना सीखिए। आप बालों को जितना रोज़ शैम्पू करेंगे ना, आपके बाल लंबे चलने वाले हैं। लेकिन लोग डरते हैं कि शैम्पू में केमिकल होता है। ये मुझे लगता है कि ये जो अंधविश्वास है ना, हमें इसको ख़त्म करना है। दूसरी चीज़, कभी भूल के भी रात को तेल मत लगाओ। रात को अगर तेल लगाओगे, पक्की बात है आपके बाल टूटने वाले हैं। तो ये जो अंधविश्वास चल रहा है कि रात को तेल लगा के सो जाओ, आप बालों को बालों के दुश्मन क्यों बने पड़े हो? आपको बालों को प्यार करना चाहिए, बालों को नेचुरल रखना चाहिए, बालों को साफ रखना चाहिए। आपके बाल जितने साफ रहने वाले ना, बाल इतने लंबे चलने वाले हैं। तो न्यू जल न्यू जलपाईगुड़ी के अंदर आ, मेरा पहला विजिट है, लेकिन डेफिनेटली हम लोग दोबारा अगस्त में आ रहे हैं और हम लोग प्लान कर रहे हैं, एक सेमिनार प्लान कर रहे हैं, because ये जो प्रोफेशन है ना, जिसको नाई का प्रोफेशन बोलते हैं, इतना बड़ा प्रोफेशन है, उसमें एजुकेशन चाहिए। अगर एजुकेशन आ जाएगी ना, हम बालों के डॉक्टर बन सकते हैं।
তার এই স্বল্প সময়ের উপস্থিতিতে বেশ খুশি প্রকাশ করেন প্রতিষ্ঠানের কর্ণধার। আসুন শুনে নিই কর্ণধার অভিক সান্যাল কি বললেন।
ব্যাপার হচ্ছে জাভেদ স্যার, জাভেদ হাবিব স্যারের একটা ভিজিট ছিল, শর্ট ভিজিট। উনি আহ, কুচবিহারেও একটা সেমিনার করেছে কালকে। আর আহ, এই ফার্স্ট টাইম উনি জলপাইগুড়িতে আসবে, তো উনি আমাদেরকে জানালেন যে আমি সেলুন ভিজিট করব, যেহেতু আমাদের সেলুন দু বছর হলো অতিক্রম, তো উনি ফার্স্ট টাইম আমাদের এই সেলুনে এলেন। তো খুব কম টাইমের জন্য উনি এলেন, তো সবার সঙ্গে আহ, কিছু অ্যাডভাইস দিয়ে গেলেন, মূল্যবান কিছু অ্যাডভাইস আমাদের সবাইকে দিয়ে গেলেন এবং আহ, অনেকের একটু হেয়ারে টাচও করে গেছে, হেয়ার কেটেও দিয়েছে। তো এটা আমাদের সৌভাগ্য। তো overall it was a very good experience. উনি দেড় দু ঘন্টা ছিলেন, আহ, খুব ভালো আমাদের একটা অনুভূতি আজকে আমরা পেলাম।
লাগলো বলতে আমি যখন থেকে ওপেনিং হয়েছে তখন থেকে আমি এখানেই আসি। তো খুব ইচ্ছা ছিল যে স্যারের কাছে একবার যদি একটা কাটিং নিতে পারতাম বা স্যারের সঙ্গে একবার মিট হতো, কিন্তু বুঝতে পারিনি যে এটা এত তাড়াতাড়ি পসিবল হবে। স্যারকে আমি অনেক দিন ধরে ফলো করছি, এখানে আসার থেকে আমি যবের থেকে মানে সোশ্যাল মিডিয়াতে আছি তবে থেকে আমি স্যারকে ফলো করছি যে, আর তখন ভাবতাম যে একবার যদি স্যারের সঙ্গে একটু মিট করতাম বা স্যারের জাদুওয়ালা হাতে সেই কাটিংটা যদি একবার পেতাম। তো ভগবান এত তাড়াতাড়ি সেটা মিট করে দিবে বুঝতে পারিনি। Very happy.